গতকালকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে 1:30টার দিকে। তখন আমি বাসায় ছিলাম, কালকে তো অফ ডে ছিল, আমাদের অফিস খোলা ছিল না। তখন এটা শোনার পরে আসছি এয়ারপোর্টে, আসার পরে দেখলাম যে ফায়ার সার্ভিসের কর্মীরা এখানে আগুন নিভানোর চেষ্টা করতেছে। জিজ্ঞেস করলাম যে কেমনি কি, তখন আমার যারা কলিগ ছিল, সার্কেল ছিল, ওরা বলতেছে যে এখানে ফায়ার সার্ভিসের দুইটা গাড়ি ঢুকতে চেষ্টা করতেছে প্রায় 40-45 মিনিট ধরে, ওরা ঢুকতে পারতেছে না, কাস্টমসের পারমিশনের অপেক্ষা এবং এই সিভিল এভিয়েশনের পারমিশনের অপেক্ষা। তারপর দুইটা গাড়ি ভিতরে ঢুকছে, তাও দুইটা গাড়িতে পানি ছিল না। তারপরে সেনাবাহিনীর গাড়ি আসছে পানি নিয়ে। এটা 1:30 থেকে শুরু হয়ে 40-45 মিনিট পরে এই ঘটনা, 2:15টার দিকে। তারপরে তো এখানে আগুন নিভানোর চেষ্টা করতেছে। আমরা যা দেখলাম, এখানে দেখলাম যে ওই যে এই ছাদের নিচে যে 2.5 ফিট 3 ফিট প্রশস্ত এই যে গ্লাসের ইয়ে ছিল, এইগুলোর ভিতর দিয়ে আগুন দেখা যাচ্ছে, একদম ঝলমল করতেছে আগুন। ফায়ার সার্ভিসের কর্মীরা কি করছে, এই গ্লাসের উপর দিয়ে পানি ঢালতেছে। তখন আমরা সাধারণ মানুষ চিল্লাচিল্লি করে বলতেছে যে গ্লাসটা ভাঙেন, ভাঙে তারপরে ভিতরে পানি দেন, কিন্তু ভাঙার কোনো ব্যবস্থা নেয় নাই, ওরা উপর দিয়ে পানি ঢালতেছে, ভিতর দিয়ে স্বাভাবিকভাবে আগুন জ্বলতেছে। এটা আমরা দেখতেছিলাম। মানে ওদের প্রচেষ্টা ছিল, কিন্তু প্রচেষ্টার মধ্যে আন্তরিকতার অভাব ছিল, সেটা আমার কাছে মনে হয়েছে।
এখানে হাজার হাজার কোটি টাকার পণ্য, আমদানি পণ্য, যে আমদানি পণ্য আইসা রপ্তানি পোশাক তৈরি হইয়া আবার এটা রপ্তানি হবে, দেশের অনেক বড় উন্নয়ন হবে। তো এই হাজার হাজার কোটি টাকার পণ্যের এইখানে আগুন লাগছে, আর সেইটা পানি দেওয়ার জন্য পারমিশন লাগবে, পুড়িয়ে সরকার হয়ে যাইতেছে সব। তারপরে যে পানি দেওয়ার জন্য অনুমতি লাগবে, এইটা কোন নিয়ম বা কোন আইন, এটা আমার বোধগম্য না।
এটা সিভিল এভিয়েশনের গাফিলতি।
মানে গাফুলতি এটা অবশ্যই। আর এটা আমাদেরও সন্দেহ আছে যে আমাদের রিজিক এটার উপরে আমরা এই কাজ করে খাই, এখানে আমরা সিএনডেপের কাজ করি, এটা আমদানি করি আমরা, আবার রপ্তানি করি আমরা, আমদানি রপ্তানি পাশাপাশি। এখানে মানে এত বড় আগুন আর এত দ্রুততম বিস্তার করে আগুন, আর নিবাইতে এত সময় লাগে, এখনও ধোঁয়া উঠতেছে, এখনও দেখেন যে আগুন ভিতরে এখনও আছে, ধোঁয়া উঠতেছে, এত সময় লাগে, এখনও পারতেছে না আগুন নিবাইতে। এটা আসলে মনে হয় পরিকল্পিত হইতে পারে, দেশ বিদেশে ষড়যন্ত্র হইতে পারে, এটা আমার কাছে মনে হইতেছে আর কি।
200 গজ দূরে হলো ফায়ার, বিমানের নিজস্ব ফায়ার সার্ভিস, 200 গজ। আপনি যদি ক্যামেরা যদি নেন দেখবেন, এই 200 গজের ভিতরে যদি এটা বন্ধ করতে পারে নাই, এটা আমার কাছে একটা মানে লজ্জাজনক লাগলো যে প্রায় আধা ঘন্টা পরে এই মালগুলা পরে ফায়ার সার্ভিসের লোকজন আইসা এই কাজগুলা করছে, ভিতরে ঢুকছে। এটা খুব মানে এটা বলার ভাষা নেই, অ্যাকচুয়ালি অনেক মাল পড়া গেছে তো, এই জন্য এটা নিয়ে আমার আর করার কিছু নেই। না, আমার এখানে কুরিয়ার সার্ভিসের মালিক আমি একজন। নিরাপত্তা এখানে মোটামুটি ভালোই আছে, আমাদের সবারই নিরাপত্তা নিয়ে কোনো সমস্যা নেই। সমস্যা হলো মানে হুট করে একটা আগুন লাগছে, এটা কেন লাগলো কি আসলে বিষয়টা বুঝতে পারিনি। তবে আমার কর্মচারীরা এখানে কাজ করে তো, তা আমার চিন্তাধারা হলো যে 200 গজ দূরে একটা ফায়ার সার্ভিস, এটা এতক্ষণ লাগলো, এটা মানে ভিতরে না গেলে বুঝবে না মানে কতটুকু, মানে যে জায়গাতে আগুন লাগছে এনতে কতটুকু দূরে হলো ফায়ার সার্ভিসের ইয়াটা, রুমটা, অফিসটা আর কি।
মানে 200 গজ হাইস্ট, ওখান থেকে লোকজন এসে সেটা বন্ধ করতে পারে নাই, তো কি দায়িত্ব পালন করছে, কি করছে? দায়িত্ব অবহেলার একটা ঘটনা, আর কিছুই না। আপনি সবার জিজ্ঞাসা করে দেন, গাড়ি আসছে, গাড়ি ঢুকতে পারে নাই, হ্যাঙ্গার গেট ঢুকতে দেয় নাই, তারপরে যে ময়লা এগুলোর থেকে তারপরে ঢুকে পানি ঢুকে তারপর পানি দিতে হচ্ছে।
সিভিলেশন গেটে ঢুকতে দেয় নাই।
এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত গেছে, সারা রাত জ্বলছে। যখন শুরু হয় তখন তো খুব বেশি থাকে না, অল্প আগুনই থাকে। আপনার সিভিল এভিয়েশনের এই যে ফায়ার অফিস, এই যে এটা কতটুকু দূর দেখেন, তখন এটা তো সিভিল এভিয়েশন বিমান তো একই, তো ওদের ঢুকতে তো আর পারমিশন দরকার নাই, তো ওদের গাড়ি কেন ঢুকতে দিইনি? বাইরের ফায়ার সার্ভিস আপনি বাদ দেন, এদের যেগুলো ওদের আওতাধীন আছে এগুলো তো অবশ্যই ঢুকতে দেওয়া উচিত ছিল, তো তৎক্ষণাৎ তো অবশ্যই নিয়ন্ত্রণ করা যায় তো এরা আটকাইছে কেন গাড়ি? অবশ্যই দায়িত্ব অবহেলা আছে।
আমি SM Hamimul বাহার, আমি একজন সিএনএফ ব্যবসায়ী। দীর্ঘ 20-25 বছর আমরা এয়ারপোর্টে ব্যবসার সাথে সম্পৃক্ত। বাংলাদেশে যতগুলো পোর্ট আছে তার মধ্যে অন্যতম একটি পোর্ট হচ্ছে আমাদের এয়ারপোর্ট। সরকারের যে রাজস্ব, এই রাজস্ব অনেকটা আদায় হয় এই এয়ারপোর্ট থেকে। গতকাল এয়ারপোর্টে যে অগ্নিকাণ্ড ঘটেছে, আমরা আসলে এই বিষয়ে খুবই চিন্তিত। আগুনটি যখন ধরে খুব অল্প সময়ের মধ্যে এই আগুনটি নিভানো উচিত ছিল। যেহেতু এটি একটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আন্তর্জাতিক মানের আগুন নিভানোর সব যন্ত্র থাকার কথা ছিল, কিন্তু আপনারা হয়তো লক্ষ্য করেছেন প্রায় 12 ঘন্টা অতিক্রম করেছে, এখনও কিন্তু গোডাউনের মধ্যে আগুনের সেই ধোঁয়া বেরোচ্ছে। আর আমাদের অধিকাংশ সিএনএফ যারা, আমরা গত মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার অনেকগুলো পেপার আমরা সম্পন্ন করেছি, এক্সামিন, অ্যাসেসমেন্ট, অনেকে আমরা ট্যাক্সও জমা দিয়েছি। কিন্তু আজকে আমাদের মাল ডেলিভারি দেওয়ার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় গতকালকে যে ঘটনাটি ঘটল, এখন আমরা আমদানিকারককে কি জবাব দিব, আমদানিকারককে কে এই ক্ষতিপূরণ দিবে? আর আমাদের সিএনএফের 2800 লাইসেন্সের মালিক, আমরা অধিকাংশই এই এয়ারপোর্ট কেন্দ্রিক। যদিও এটা একটি স্যাম্পল এরিয়া, তারপরেও আমাদের 4500 কাস্টম সরকার, 2800 লাইসেন্সের মালিক, এবং আমাদের সাথে এখানে গাড়ির ড্রাইভার, এখানে হেল্পার, আমাদের সাথে বিমান, এখানে সিভিলেশন, অনেক অনেক 10-15 হাজার মানুষ এর সাথে সম্পৃক্ত। আজকে আমাদের যে পরিস্থিতি, তাতে আগামীতে আমাদের ব্যবসা বাণিজ্য আমরা একটা স্থবির অবস্থায় আমরা পড়ে গিয়েছি। আমাদের পরিবার পরিজন নিয়ে আগামীতে কিভাবে আমরা চলবো এটা একটা চিন্তার বিষয়। তো সরকারের কাছে বিনীত অনুরোধ থাকবে, বিষয়টি খতিয়ে দেখবেন, এই আগুনটা কেন লেগেছে এবং খুব দ্রুত এই আগুনটি কেন নিভানো হলো না।
আমার বলার কিছুই নেই, কারণ এখানে যে অবস্থাটা গতকালকে হয়েছে এটা দেখার পর থেকে আমার মুখের ভাষাই চলে গেছে, কি বলবো আর। এখানে আমরা যারা C&F কোম্পানির লোকজন আছি, প্রায় হাজার হাজার লোক কর্মচারী কর্মকর্তা এখানে আমরা কাজ করি। আজকে আমাদের সকলের ক্ষতি হয়েছে, সকলের ক্ষতি, সবাই দেখতেছেন আপনারা, এখানে সবাই হাঁটাহাঁটি করতেছে। আজকে তারা মাল নিয়ে ব্যস্ত থাকতো, মাল ডেলিভারি দিত, কিন্তু এটা পারতেছে না। আর এই যে ঘটনাটা হলো, কি কারণ হলো? এয়ারপোর্টের মতো একটা স্পর্শকাতর এরিয়া, বাংলাদেশের এটা হলো একটা হার্ট, এয়ারপোর্টের হৃদয় স্পন্দন, সেখানে কিভাবে এত বড় একটা দুর্ঘটনা হয়, এটা অবশ্যই সরকারের উচিত। আমি তার সরকারের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি যে এটা সঠিক তদন্ত করে এটা অবশ্যই বের করা উচিত, যাতে এই ঘটনাটা বাংলাদেশের মানুষের কাছে সম্মুখে এটা প্রচার করা উচিত যে কী কারণে হলো এটা। আজকে হাজার হাজার লোক আমরা বেকার হয়ে গেলাম, এবং বাইরের যে শিপারগুলো আছে, বাইরের যে বায়ারগুলো আছে, তারাও বাংলাদেশে ইনভেস্ট করতে তারাও ভয় পাচ্ছে যে বাংলাদেশে এত বড় একটা দুর্ঘটনা হয়ে গেল এয়ারপোর্টের মতো এলাকা। আমাদের ইয়াংওয়ানের আমরা ব্যবসা করি, ইয়াংওয়ানের সাথে আমরা জড়িত, তাদের ফেব্রিক্স, গার্মেন্টস অ্যাক্সেসরিজ, বিভিন্ন আইটেমের শত শত কোটি টাকার মালামাল এই এয়ারপোর্ট থেকে বের হয়ে তারা গার্মেন্টস এইগুলা এন্ট্রি দিয়ে তারপরে আবার রপ্তানি করে। এখন তাদেরও বিশাল ক্ষতি হয়ে গেছে। আর শুধু তাদের না, শুধু ইয়াংওয়ান না, সারা বাংলাদেশের যত ক্ষুদ্র থেকে বড় ব্যবসায়িক সবারই ক্ষয়ক্ষতি হয়েছে। তো এই ক্ষতি সামলাইয়ে ওঠার মতো শক্তি যেন আল্লাহ তাদেরকে দেয়। এবং এই বিমান এবং কাস্টমস, এটার সাথে আমরা সবাই জড়িত, আমরা এই এখানে কাজকর্ম করি, আমাদের রিজিকও নষ্ট হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের এইটা যেন খুব দ্রুত সমস্যার সমাধান করে বিমান এবং কাস্টম কাছে বিনীত অনুরোধ রইল যেন খুব তাড়াতাড়ি সঠিক তদন্ত করে আমাদের কাজকর্মগুলো পরিচালনা করার জন্য আমি বিনীত আহ্বান জানাচ্ছি আর কি।
আমরা যে কাজ করি এখানে অনেক এত লাখ লাখ টাকার এখানে মাল, এই মালামালগুলো ইম্পোর্টাররা নিয়ে আসে। ইভেন আপনার এখানে যে আগুনটা যে লাগছে, এই আগুনটাতে তো আপনার সিকিউরিটির একটা ব্যাপার আছে, যে সিকিউরিটির জন্য হ্যাঁ এখানে সিকিউরিটির একটা ব্যাপার আছে, কারণ এটা এইভাবেই পড়ে থাকে। তারপর আবার নাকি শুনলাম যে কাজ করছে, আমরা তো আসলে ছিলাম না, শুক্র শনিবার দিন আমাদের বন্ধ থাকে। এখানে আসার পর তারা এই জায়গা থেকে যে শুরু হয়েছে এখানেই স্টপ করতে পারতো ইচ্ছা করলে। এর আগেও একবার হয়েছে, কুরিয়ার ভিতরে আগুন লাগছে, ওনাদের অ্যালার্ট থাকা উচিত ছিল এই কর্মকর্তাদের বা বিমান, বাংলাদেশ বিমানের সিভিল এভিয়েশনের ওনাদের আলাদাভাবে একটা মানে এটাকে নিয়ে একটা কেয়ার করার একটা ব্যাপার আছে, ওনারা তো কেয়ার টেয়ার করে নাই। এর আগেও একবার ইয়া লাগছে, আগুন লাগছে না এর আগে একবার আগুন লাগার পরেও আপনার মনে করেন ইয়ে করছে, এই যে এটাকে কি বলে, কুরিয়ারের ভিতরে আগুন লাগছে, এই কুরিয়ার স্টপ হয়েছে, ওইদিকে কোনো ইয়ে করতে পারেনি। এবার তো সবই চলে গেছে। এবার 1 নম্বর গোডাউন, 2 নম্বর গোডাউন, 3 নম্বর গোডাউন, ইভেন ইয়ার কুরিয়ারও সবই চলে গেছে। এখানে আর বলার কিছু নেই। ওনাদের কেয়ার করার দরকার ছিল এখানে কিভাবে, মানে কয়েকটা সংস্থা তো যেহেতু কাজ করে, হ্যাঁ, তাহলে ওনাদের তো এই জায়গার ভিতরে সব সময় মানে অ্যালার্ট, ওয়াটার ইয়া যে এগুলার কি পরে, হ্যাঁ, এগুলা রাখার দরকার ছিল।
2 ঘন্টা যেখানে যে প্রথম যেখানে আগুন লাগছে, এখানে কুরিয়ার গেটের আগে যেখানে 2 ঘন্টার মতো এখানে আগুন এসেছিল, কেন এই 2 ঘন্টার ভিতর নিবানো হলো না? আর ফায়ার সার্ভিসকে কেন সিভিল এভিয়েশনের জন্য ওয়েট করতে হবে? সিভিল এভিয়েশন থেকে অর্ডার না আসলে নাকি এখানে গাড়ি ঢুকতে দেবে না, কোনো কাজ করতে দেয়নি।
গাড়ি ঢুকতে দেবে না,
এটা কেমন? আমাদের কোটি কোটি টাকার মাল পড়ে আছে এখানে, কোনো কারোর মাথা ব্যথা নেই, যার ইচ্ছে মতো সেই কাজ করতেছে, কারো ঢুকতে দিচ্ছে না। ইভেন যদি ফার্স্ট আওয়ারে আগে আগুন লাগলো না কেন, 2টা পর্যন্ত যে সময় খোলা ছিল, সবাই যখন মাল ঢুকাইছে সে সময় তো আগুন লাগেনি, গেট বন্ধ করার পর আগুন লাগছে।
গেট বন্ধ করার পরে লাগছে।
এটা কেমন? সবার প্রশ্ন
কি এখানে কোনো সন্দেহ করছেন, সাসপেক্ট যে এটা স্বাভাবিক নাকি এটা কোনো নাশকতা?
আসলে এটা তো অস্বাভাবিকই মনে হয়। কারণ দেখেন 1 নম্বর গোডাউন, 2 নম্বর গোডাউন, 3 নম্বর গোডাউন, আগে যখন 2012-13 সালে আগুন লাগছিল তখন কি এক জায়গায় ওইখান থেকে ইনস্ট্যান্ট ওইখান থেকে অফ করা সম্ভব হয়েছিল। কিভাবে এত দূর চলে যেতে পারে আগুন? এবং আমাদেরকে 2 ঘন্টা হাতে সময় দিয়েছে, এক জায়গায় যেখানে আগুন লাগছিল এখানে 2 ঘন্টার ভিতরে এটা রোধ করা সম্ভব ছিল, কিন্তু আমরা 2 ঘন্টার ভিতরে কেন? এখান থেকে আমাদের যে সংস্থাগুলো এখানে কাজ করে তারা কি অথর্ব?
জি, thank you. আপনার কি হয়েছে যদি বলেন?
এখানে প্রায় 7টা পিএলআটের মাল ছিল, 7টা ইয়ারে মানে 7টা পিএলআটে মানে 7টা শিপমেন্ট নামছে। এখানে প্রায় 6500 কেজির মধ্যে কুরিয়ারের মাল ছিল, যেটা হাফ কেজি 1 কেজি থেকে শুরু করে 100 কেজির ভিতরে পার্সেল, যেগুলো সব ভ্যালুয়েবল মাল, যেগুলো স্যাম্পল, যেটা দিয়ে স্যাম্পল বানায় বিদেশে এক্সপোর্ট করা হবে। এটার উপর ডিপেন্ড করতেছে আগামীতে যে শিপমেন্টগুলো যাবে, বায়ার এগুলো দিয়ে মাল বানায় পাঠাবে, দেবেন বায়ারকে অ্যাপ্রুভাল নেবে, দেন এক্সপোর্ট করবে। এই ধরনের মাল সব ফায়ার আর্জেন্ট। 3 দিনের ভিতরে এই শিপমেন্টগুলো স্যাম্পল তৈরি করে বিদেশে মাল পাঠাতে হবে, ওইখান থেকে অ্যাপ্রুভাল আসবে, দেন তারপর মাল তৈরি হবে।
আমরা কি কোনোভাবে এটার আর্থিক মূল্যের ক্ষয়ক্ষতির পরিমাণ জানতে পারি যে এটা
এটা অকল্পনীয়। এটা আপনার মনে হবে যে এটা ছোটো শিপমেন্ট 6500 কেজি মাল, 6500 কেজি মাল না। এটার উপর ডিপেন্ড করে এক একটা শিপমেন্ট ধরেন 3টা পার্সেল, 3টা টি শার্ট তৈরি হয়ে যাবে, ওটা এসে 3 লাখ পিসের অর্ডার হবে, এরকম।
ফার্মাসিউটিক্যালের কাজ করি, বেক্সিমকো, ইনসেপ্টা, ইবনে সিনা, বায়োফার্মা। আমাদের এক একটা মালের এই যে গত পরশু ইনসেপ্টাটা মাল আসছে আপনার 100 গ্রাম, এটার ভ্যালু আছে $1 লাখ, তা প্রায় বাংলাদেশ 8 কোটি টাকা আসে। তাহলে কী পরিমাণ মাল ক্ষয়ক্ষতি হয়েছে?
আমাদের তো এখন সবাই যারা এখানে প্রায় 8-10 হাজার লোক কাজ করে, এদের আবার প্রায় 30,000 পরিবার আছে, সবাই তো প্রায় পথে বসে যাওয়ার কথা।
আমার 20 জন লোক আছে ভিতরে কাজ করে, প্রত্যেকে রিপোর্ট দিয়েছে যে মাল পড়ে আছে। এই যে হাই স্টারম্যান, এই যেই এরা ঠেলে দিতে চায়, কিন্তু সিভিল এভিয়েশন আর বিমান ধরা ছোঁয়া যাবে না। এই মালটা যদি সব বের করি ওই পাশে ঠেলে দিত, একদম এইরকম করি একটা মালও যাইতো না কেউ। এই সিভিল এভিয়েশন আর এই বিমানের গাফেলতি। 10টা বিমানের অফিসার এই জায়গার দায়িত্বপ্রাপ্ত আজকে ফালাই দেব, আর এই সিভিল এভিয়েশনের 10টা দেখবে নেক্সট আর কোনো দিন এই হবে না। অনেক মাল আছে চারিদিকে, কোনো কিছু নাই, আগুন নাই, ই নাই, মাল নাই, কিন্তু ধাউ ধাউ হয়ে জ্বলতেছে কেন? ওটারে ঠেলা দিয়ে ওই বাহিরে দিলে কি হইতো? এদের গাফেলতি, সিভিল এভিয়েশন আর বিমানের 100% গাফেলতি, এড়াইতে পারবে না। আমার ইতে দেখ, আমি একটা একটা স্টেটমেন্ট দিয়ে আমি দেখাই দেবো। একটা মাল ধরতে, একটা মাল ছুঁইতে দেয়নি লোডার গো। তারা বলছে নিজেদের মাল নিজেরা সরাই নিবে, তাও দেয় নাই, না ওটা ধরা যাবে না, পরে তো পুড়িয়ে গেছে।
বলেন 8 নম্বর গেটটা খুলতে দেয় নাই,
40 মিনিট এখানে পানি নিয়ে বসে আছিল বাইরের এই যে কি নাম fire brigade, civil aviation authority, এইরকম সোজা হয়ে রয়েছে। কত আইন কানুন, মানুষ পুড়িয়ে যাইতে আছে, মাল পুড়িয়ে যাইতে আছে, আইনের কোনো ঠিক নাই। 3-4টা দায়িত্বপ্রাপ্ত যে কর্মকর্তা আছে, 3-4টারে আজকে ভালাই দেব, আর জীবনে এরকম হবে না যে 40 মিনিট এসে দাঁড়াই থাকে এখানে।